কেনা বেচা হিসাব এক হাত দিয়ে সব করেন। প্রতিদিনের আয়ে চলে তার সংসার। কোনো অনুদান বা সাহায্যের আশায় বসে না থেকে নিজের পরিশ্রমেই সবজি বিক্রি করছেন দুর্ঘটনায় এক হাত হারানো কল্লোল কুমার দাস। আজ জানবো মাস্টার্স পাস সবজি বিক্রেতা কল্লোল কুমার সম্পর্কে।
২০০৯ সালে যশোর থেকে খুলনায় আসেন লেখাপড়ার জন্য। ভর্তি হন আযম খান সরকারি কমার্স কলেজে ম্যানেজমেন্ট বিভাগে। কৃতিত্বের সঙ্গে অনার্স ও সরকারি মাইকেল মধুসূদন কলেজ থেকে মাস্টার্স শেষ করেন তিনি। কিন্তু এরই মধ্যে ঘটে যায় তার জীবনের ভয়াবহ দুর্ঘটনা, যা কেড়ে নেয় তার ডান হাত।
কারণ অ্যাক্সিডেন্টটা না হলে আমি পড়াশোনা শেষ করে প্রশাসন ডিপার্টমেন্টে ঢোকার কথা ছিল, ইচ্ছা ছিল, আর তেমন ফিটনেস প্লাস সব কিছুই ছিল। তো অ্যাক্সিডেন্টটা করার পরে আর মন মানসিকতা ভেঙে যায়। আর উদ্দেশ্যমূলক কোনো মানে নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আর ঠিক করি নাই, যে চাকরি হয় করবো এমন একটা ইয়ে নিয়ে পরীক্ষা প্রত্যেকটা ডিপার্টমেন্টে চেষ্টা করছি যতটুকু আমার দ্বারা সম্ভব হবে, যেসব বিষয়গুলোতে সম্ভব, তা হয়নি।
কল্লোলের ইচ্ছে ছিল সরকারি চাকরি করবেন, কিন্তু দুর্ঘটনার পরে থেমে যায় তার স্বপ্নের ঘড়ির কাঁটা। নিজের টিউশনের টাকায় শুরু করেছেন কাঁচামালের ব্যবসা। নগরের সাতরাস্তা মোড়ের দোলখোলা রোডে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এক হাতে সামলাচ্ছেন বিক্রি, ওজন আর হিসেবের সবকিছুই।
সত্যি কথা বলতে আমার নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা আছে। ওই যে বললাম না, পরিবার থেকে একটা কথাই সৎ পথে চলতে হবে, কারো সহযোগিতা আমার যা আছে আমি চলতে পারবো। এই জানুয়ারির 6 তারিখে আমি খুলনায় আসছিলাম, 7 তারিখ থেকে এটা শুরু করছি। এইখানে মনে করেন যে সবজি থেকে গেলে লস, বিক্রি হইলে দেখা যাচ্ছে 500-1000 থাকতে থাকে, এই আর কি।
যশোরের কেশবপুর উপজেলার মাওয়াভাঙ্গা গ্রামের সন্তান কল্লোল। বাড়িতে আছেন বৃদ্ধ বাবা মা। ২০০৭ সালে পারিবারিক অশান্তির কারণে নিজের মা আত্মহত্যা করেন। এই ঘটনাও জীবনের আরেক গভীর ক্ষত হিসেবে বহন করছেন তিনি।
পরিবারে আমার নিজের মা নাই, আমি নিজের মা আমি হারাইছি যখন ক্লাস 9-এ পড়ি 2005 সাল। আর তার পরবর্তীতে আমার দুইটা বোন ছিল, বোন দুইটা ওই সংসারটা টিকায় রাখছে, প্লাস আমার লেখাপড়া শেখাইছে। আমি তাদের কাছে যথেষ্ট কৃতজ্ঞ। বড় বোনটা বিয়ে দেওয়া ডুমুরিয়ায়, ছোটো বোনটা ইন্ডিয়াতে। তা আমি আমার বোনদের জন্য আজ অনার্স মাস্টার্স হয়তো আমি আজ গ্রাজুয়েট কমপ্লিট করছি। আপনারা আসছেন আমার কাছে, এসে বলতে পারতেছেন যে আসলে আপনি কীভাবে চলতেছেন, আমি এর জন্য প্রাউড।
প্রতিদিন দোলখোলার এই মোড়ে ভ্যানে করে সবজি বিক্রি করেন কল্লোল। দিন শেষে যা আয় হয় তাতেই খুশি তিনি। এলাকার ক্রেতারা মাস্টার্স পাশ এই সবজি বিক্রেতার উদ্যোগকে স্বাগত জানিয়েছে।
অনেকেই এক হাত নেই ভিক্ষা করে খায়, এটা তো বিরাট খারাপ অভ্যাস। সে কর্ম করে খাচ্ছে, যতটুকু পারে সে উপার্জন করার চেষ্টা করছে, এজন্য তার ধন্যবাদ দেওয়া উচিত।
সৎভাবে যে ব্যবসা করতেছে এটাই হচ্ছে বড়।
এতে কোনো অসুবিধা নেই, কাজ একটা করলেই ভালো। ব্যবসা বাণিজ্য তো ভালো জিনিস, এটাও একটা ব্যবসা পর্যায়ে পড়ে।
সব প্রতিকূলতা পেরিয়ে সামনে এগিয়ে যেতে চান কল্লোল কুমার দাস। তিনি বলেন, আমি সবাইকে মানুষ হিসেবে দেখি। সৃষ্টিকর্তার কৃপায় আমি এই কাজ করতে পারছি, এটাই অনেক।
কোনো ধর্ম, বর্ণ বা শ্রেণী এগুলোতে বিবাদ মানে ভাগ করতে যাচ্ছে না, আমি তো সবাইকে মানুষ হিসেবে দেখতে যাচ্ছি। কারণ এই মানুষ হিসেবে যে গরিব, যে হাঁটতে পারে না, হয়তো তার একটু অসুবিধা হয়, আমি তো হাঁটতে পারতেছি, আমার যদি পা চলে যেত তখন আমি এই সবজির ব্যবসাটা হয়তো বা একটু আমার জন্য সম্ভব হতো না। আমার একটা হাত নাই, তারপরে আমার কষ্ট হয়, এ কষ্ট আমার কাছে কিছুই না।
কল্লোল কুমার দাস যেন প্রমাণ করেছেন, ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে কোনো প্রতিবন্ধকতাই মানুষকে থামাতে পারে না। হারিয়েছেন হাত, কিন্তু হারাননি আশা। নিজের ঘাম ঝরিয়ে আজ তিনি দাঁড়িয়ে আছেন আত্মমর্যাদার মজবুত ভিত্তিতে।